Hello students, welcome back to Biology Lovers. আজকের ভিডিওতে আলোচনা করব RNA এবং dna এর মধ্যে পার্থক্য। চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে dna হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, RNA হলো রাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএতে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে, আরএনএতে রাইবোজ সুগার থাকে। DNA এর নাইট্রোজেনযুক্ত বেসগুলি হলো অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন। RNA এর নাইট্রোজেন বেসগুলি হলো অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল। আরএনএতে থাইমিন থাকে না এবং ডিএনএতে ইউরাসিল থাকে না। dna এর গঠন দ্বিতন্ত্রী ও পেঁচানো হয়, RNA এর গঠন একতন্ত্রী হয়। dna এর কোনো প্রকারভেদ নেই। RNA প্রধানত তিন প্রকার, এমআরএনএ, টিআরএনএ এবং আরআরএনএ। dna রেপ্লিকেশনের মাধ্যমে নতুন dna তৈরি করতে পারে, আরএনএতে রেপ্লিকেশনে হয় না। dna থেকে ট্রান্সক্রিপশনের মাধ্যমে RNA তৈরি হয় এবং RNA থেকে ট্রান্সলেশনের মাধ্যমে প্রোটিন তৈরি হয়। dna বংশগতি বৈশিষ্ট্য বহন করে। কিছু ভাইরাস ছাড়া অধিকাংশ জীবে RNA বংশগত বৈশিষ্ট্য বহন করে না। dna কার্যগতভাবে চিরস্থায়ী, RNA ক্ষণস্থায়ী। dna নিজেই নিজের প্রতিলিপি তৈরির মাধ্যমে উৎপন্ন হয়, RNA নিজের প্রতিলিপি তৈরি করতে পারে না। প্রয়োজনে এটি dna থেকে সংশ্লেষিত হয়। dna নিউক্লিয়াসে অপেক্ষাকৃত বেশি পরিমাণে থাকে, RNA সাইটোপ্লাজমে অপেক্ষাকৃত বেশি পরিমাণে থাকে। dna অণু RNA অণুর চেয়ে অনেক বড়, RNA অণু dna অণুর থেকে অনেক ছোট।